আসসালামু আলাইকুম। ছোট বড় সবাই কিন্তু আমরা noodles খেতে অনেক বেশি পছন্দ করি। আর আমাদের দেশীয় যেসব ব্র্যান্ডগুলো আছে, যে সাধারণ নুডলসগুলো, আমি ইনস্ট্যান্ট নুডলসের কথা বলছি না, আমি সাধারণ যে স্টিক noodles আছে সেগুলোর কথাই বলছি। এই নুডলসগুলো রান্না করলে দেখা যায় অনেক সময় একটু পানসে পানসে লাগে এবং বাচ্চারা খেতে চায় না বা আমাদের নিজেদের কাছেও ভালো লাগে না। তো আজকে আমি যে রেসিপিটা শেয়ার করছি, এই রেসিপিতে যদি আপনারা স্টিক noodles রান্না করেন, আপনাদের নুডলসের স্বাদ হবে একদম রেস্টুরেন্টের মতো। তাহলে চলুন দেখে আসি। প্রথমে একটা প্যানে আমি কিছুটা পানি নিয়ে নিয়েছি নুডলসটাকে সেদ্ধ করার জন্য। আর পানির মধ্যে 2 চা চামচ সয়াবিন তেল এবং 1 চা চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। সব কিছু ভালো করে নেড়ে নিয়েছি। পানিতে যখন একটু বলক উঠে গিয়েছে সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পাস্তা। আমার বাচ্চারা পার্সোনালি নুডলসের মধ্যে একটু পাস্তা পছন্দ করে, এজন্য আমি পাস্তাটা ব্যবহার করেছি। আর পাস্তা সেদ্ধ হতে যেহেতু একটু সময় লাগে তাই আগে দিয়েছি। আপনাদের বাসায় যদি ম্যাকারনি বা পাস্তা না থাকে সেই ক্ষেত্রে না দিলেও হবে। যখন এরকম পাস্তা সেদ্ধ হয়ে গিয়েছে এবং বলক চলে এসেছে সেই পর্যায়ে আমি এক প্যাকেট স্টিক noodles দিয়ে দিচ্ছি। আমি নুডলসটাকে কোনো রকম ভেঙে নেয়নি, আপনারা যদি চান ভেঙে ছোট ছোট করে নিতে পারেন। এবং এই নুডলসটা দেওয়ার পর আমি ঘড়ি ধরে 5 মিনিটের জন্য রান্না করব। আর যেহেতু এটার মধ্যে তেল দেওয়া আছে, এই নুডলসটা কিন্তু আটা আটা বা একটার গায়ে আরেকটা লেগে যাওয়ার কোনো ভয় নেই। 5 মিনিট পর যখন নুডলসটা সেদ্ধ হয়ে গিয়েছে সে পর্যায়ে চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারি করে আমি পানি ঝরিয়ে নিয়েছি এবং অবশ্যই একবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন। এবার ওই একই প্যানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলটা যখন কিছুটা গরম হয়ে গিয়েছে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচের মতো রসুন কুচি। আমি রসুনগুলোকে খুবই ছোট ছোট করে কুচি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। রসুনটাকে যখন একটু লাল লাল হয়ে গিয়েছে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং 4-5টা ফালি করে নেওয়া কাঁচামরিচ। আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটাও বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, আবার যদি চান স্বাদ অনুযায়ী কাঁচামরিচটাও বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। কিছুটা নরম হয়ে এলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আবারও ভালো করে নেড়ে নিতে হবে। যখন পেঁয়াজটা ভালোই নরম হয়ে এসেছে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এখানে কয়েক রকমের সবজি। আমি ফুলকপি, বাঁধাকপি এবং গাজর ব্যবহার করছি হাফ কাপ করে। আপনারা অন্য যে কোনো ধরনের সবজি ব্যবহার করতে পারেন এবং সবজি বাড়িয়েও কমিয়েও নিতে পারেন। আপনারা চাইলে এখানে বরবটি, পেঁয়াজকলি, যে কোনো ধরনের সবজি যেমন ক্যাপসিকাম, ব্রোকলি, যে কোনো ধরনের সবজি ব্যবহার করতে পারেন। সবজিগুলো যখন কিছুটা নরম হয়ে এসেছে সেই পর্যায়ে আমি সবজিগুলো একটা সাইডে একটু সরিয়ে নিচ্ছি। আর এই ফাঁকা জায়গাটায় দিয়ে দিচ্ছি 2টা ডিম। আপনারা যদি চান ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, এতে করে খেতে বেশি ভালো লাগবে। এখন ডিম দুটাকে স্ক্র্যাম্বল করে নিতে হবে।
আপনারা চাইলে ডিম দুটাকে আলাদা করে স্ক্র্যাম্বল করে নিতে পারেন, তারপরে সবজির সাথে ব্যবহার করতে পারেন। আমি এত ঝামেলা না করে একসাথে এভাবে স্ক্র্যাম্বল করে সবজির সাথে মিশিয়ে নিয়েছি। ডিমটাকে সবজির সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে নুডলসের প্যাকেটে যে এক প্যাকেট মশলা দেওয়া থাকে সেই মশলা এখন দিয়ে দিচ্ছি। এই মশলাটা এই সবজি এবং ডিমের সাথে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে পরবর্তীতে নুডলসের সাথে মেশাতে গেলে দেখা যায় কোনো অংশে লাগে কোনো অংশে লাগে না। তাই এভাবে মশলাটা ডিম এবং সবজির সাথে মিশিয়ে নেবেন। এখন দিয়ে দিয়েছি আমি 2 চা চামচের মতো সয়া সস এবং দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো টমেটো সস। এই সস দুইটা দেওয়ার কারণেই কিন্তু আপনাদের রেগুলার রান্না করা নুডলসটার স্বাদ একদম রেস্টুরেন্টের মতো হবে। অবশ্যই সয়া সসটা ব্যবহার করার চেষ্টা করবেন। বাসায় যদি ফিশ সস থাকে সেটাও দিতে পারেন, এতে করে স্বাদটা আরও বেশি ভালো আসে। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দিচ্ছি এবং নুডলসগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর সবজিটা ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকতে নুডলসটা দিয়ে দিবেন। সবজিটা বেশি নরম হয়ে গেলে একদম ঘেটে যাবে, সেক্ষেত্রে কিন্তু নুডলসটা খেতে ভালো লাগবে না। তাই অবশ্যই সবজিটা ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকাকালীনই নুডলসটা ব্যবহার করবেন। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিয়েছি এবং একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই নুডলসটা দেখতেও কিন্তু একদম মাশাআল্লাহ রেস্টুরেন্টের মতোই হয়েছে। তাই অবশ্যই একবার হলেও আমার এই রেসিপিটা ফলো করে আপনারা নুডলস রান্না করবেন, আপনাদের বাচ্চা এবং বাসার বড়রাও কিন্তু অনেক বেশি পছন্দ করবে। আমিও কিন্তু এই রেসিপিটা ট্রাই করার আগে নুডলসটাকে সিম্পলি রান্না করতাম, তখন কিন্তু খেতে এত ভালো লাগতো না। যখন এভাবে রেস্টুরেন্ট স্টাইলে রান্না শুরু করেছি তখন কিন্তু সাধারণ স্টিক noodles খেতে একদম রেস্টুরেন্টের মতো লাগে। আশা করছি আমার এই ছোট্ট সিম্পল রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।